নওগাঁর ধামইরহাটে বিবাহ বিচ্ছেদের চার বছর পর সন্তানদের অজুহাতে স্বামীর কোটি টাকার সম্পত্তি দখলে নেবার অভিযোগে সাবেক স্ত্রী মোসাম্মদ সুফিয়া বেগমের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করেছে সাবেক স্বামী মোহাম্মদ ইউনুস আলী। রোববার পনেরোই জুন দুপুরে নজিপুর বাসস্ট্যান্ডের একটি হোটেলে এই সংবাদ সম্মেলন করেন ইউনুস আলী। ইউনুস আলী নওগাঁ জেলার ধামইরহাট উপজেলার আগ্রাদুকুন ইউনিয়নের দক্ষিণ কাশীপুর গ্রামের বাসিন্দা। বিস্তারিত প্রতিবেদনে।
দু হাজার দশ সালে সুফিয়া খাতুন ওরফে সুখীর সঙ্গে বিবাহে আবদ্ধ হই। কিছুদিন আমাদের সুখের সংসারই চলে। এর মাঝে দুটি সন্তানও হয়। তারপর আমার সাবেক স্ত্রী সুফিয়া খাতুন পরকীয়ায় জড়িত হয়ে আমার বিভিন্ন সময় বিভিন্ন ধরনের খারাপ আচরণ করে। এতে আমি অনেক ক্ষতিগ্রস্ত হই। এমন অবস্থায় দীর্ঘ সময় পাড়ি দেওয়ার পর গত একুশ সালে তালাক দেই আমি। এরপর পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পরের দিন ছয় আগস্ট এলাকার বেশ কিছু প্রভাবশালী সন্ত্রাসীগণের সহযোগিতায় আমার বাড়ি, মার্কেট সহ অনেক সম্পদই জোরপূর্বক ভোগ দখল করতেছে এবং বিভিন্নভাবে প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে আমাকে। আমি এমন ভীত অবস্থায় নিরুপায় হয়ে আইনের শরণাপন্ন হয়েছি। অতএব অতি দ্রুত আমার বিষয়ে সুষ্ঠু সমাধান কামনা করছি প্রশাসনের কাছ থেকে।